আসসালামু আলাইকুম। 2026 সালের প্রথম video. Welcome to my channel Mango Public. আমি বেলাল আছি আপনাদের সাথে। যারা 2026 সালে কামব্যাক দিতে চান, মানে লিওনেল মেসির মতন একটা কামব্যাক দিতে চান, তাদের জন্য 2026 সালটা মারাত্মক একটা সাল হতে চলেছে। অবশ্যই যদি আপনি ঘরে বসে না থাকেন, কাজের সন্ধান করেন। 2026 সালে কারা আসবেন কাতারে, কারা আসলে ভালো কিছু করতে পারবেন, যদি আপনি আসেনও তাহলে কি ধরনের কাজে আসলে আপনি ভালো কিছু করতে পারবেন। দেখেন, ভিডিওটা লম্বা করতে চাই না, খুবই সংক্ষিপ্ত আকারে এই ভিডিওটা শেষ করতে চাই। 2026 সালের আমার প্রথম ভিডিও। যারা ফ্রি ভিসা বা এগ্রিমেন্ট, এই দুইটার মধ্যে অনেক পার্থক্য, অনেকবার বলছি। যদি ফ্রি ভিসাতে আসতে চান তাহলে অনেক ধরনের কাজ আছে, সেই কাজগুলো শিখে আসেন। টাইলসের কাজ, প্লাম্বিংয়ের কাজ, ইলেকট্রিশিয়ানের কাজ, এসির কাজ, ফ্রিজের কাজ, টিভির কাজ, মোবাইল, কম্পিউটার, মানে কাজের তো কোনো শেষ নাই যে এই কাজ ওই কাজ, মানে অনেক ধরনের কাজ আছে, আপনি শিখে আসলে আপনার অবশ্যই ভালো হবে। প্রথম কথা হচ্ছে এগ্রিমেন্ট আর ফ্রি ভিসার মধ্যে অনেক পার্থক্য আছে। ফ্রি ভিসাতে আপনি সাইন করার মনে করেন যে একটা রাস্তা আছে। এগ্রিমেন্টে আমি অনেকবার বলছি যে একটা বন্ধ থাকতে হবে, আপনাকে বাধ্যগত ছাত্রের মতন কাজ করতে হবে, যেই কাজটা আপনি পাচ্ছেন সেইটাই। আর ফ্রি ভিসা হলে আপনি এইটা ওইটা অনেক কিছু করতে পারেন, আপনার মনে করেন যে সাইন করার রাস্তা আছে। তো যদি আপনার মনে হয় যে আপনি সাইন করতে পারবেন বা আপনি অলস না, তাহলে ফ্রি ভিসা আপনার জন্য। অবশ্যই ফ্রি ভিসাতে অ্যাকোমোডেশন, খাওয়া থাকা সব কিছু, টিকিট বিকেট সব কিছু বেগুন আপনাকেই করতে হবে, যেহেতু আপনি আসছেন ফ্রি ভিসাতে। আর এগ্রিমেন্ট হলে সব কিছু তো মালিক কফিল যে বা যারা আছে তারাই আপনাকে দিবে। তো যদি আপনি ফ্রি ভিসাতে আসতে চান তাহলে এই কাজগুলো শিখে আসেন। আর যদি কাজগুলো শিখে আসতে না পারেন তাহলে ভাই এখানে আইসা ভেরেন্ডাবাজি করা লাগবে। আর ভেরেন্ডাবাজি করতে হইলেও আপনাকে সেই যোগ্যতা লাগবে, কারণ এইখানে দিন শেষে 20,000 টাকা আপনার খরচ আছে। 20,000 টাকা কি আপনি দেশ থেকে আনবেন? বর্তমান কাতারের পরিস্থিতি যদি আমি বলি তাহলে ওই আগের মতন, আগের মতন বলতে বাংলাদেশিদের জন্য ওই আগের মতন, অন্যান্য দেশের জন্য কোনো মনে করেন যে অন্যান্য কিছুই না, কারণ তারা ওই রকমই আছে, যে কাজটা করতেছে ওই কাজটাই করতেছে, আহামরি কিচ্ছু না। কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য বর্তমানে যেটা সমস্যা হয়েছে, আমরা যারা আসছি কোনো কাজ জানি না, এইখানে ওইখানে ইন্টারভিউ দেই, ইন্টারভিউতে আমরা টিকি না, কারণ এক্সপেরিয়েন্স তারা নিতে চায়, এক্সপেরিয়েন্স, কাজ জানে কি জানে না। তো যেটাই বলি, কাজ জানেন, কাজ শিখেন, তারপর কাতারে আসেন। কাতারে না, না, যে কোনো দেশে যান, আপনি কাজ শিখে যান, আপনার জন্য ভালো হবে। ভিডিওটা সংক্ষিপ্ত আকারে শেষ করতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকেই দেখছেন ভিডিওতে একটা লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন কোথা থেকে দেখছেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।